আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর সেই বিষয়টি হচ্ছে নানাবিধি অপরাধ থেকে কেমনে বাঁচা যায়, অন্যায় অপরাধ থেকে বাঁচার উপায় কোরআন সুন্নাহ থেকে। অন্যায় অপরাধ থেকে মুক্তি থাকার জন্য অন্যতম নিয়ামত হলো সবর ও সালাত। এটি মহান আল্লাহ তাআলার নির্দেশ। মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। যার অর্থ, তোমরা আমি আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা তোমরা করো, আর নিশ্চয়ই তা বিনয়ীরা ছাড়া অন্যদের উপরে বড় কঠিন দুষ্কর হয়ে যায়। প্রিয় ভাইরা, বাস্তব জীবনের সবর বা ধৈর্য অবলম্বন করা অনেক তিক্ত ও বিরক্তিকর বিষয়। কারণ আমরা যখন কোনো বিষয় যখন রেগে যাই, আমরা রাগকে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল আমরা করতে পারি না, এটি আমাদের জন্য বড় কঠিন হয়ে যায়। কিন্তু সবর বা ধৈর্যের ফল অনেক মধুময় হয়ে থাকে, এটি আমরা প্রত্যেকেই জানি। আর এ কারণেই কোরআনের অনেক আয়াতে মুমিন মুসলমানকে সবর অবলম্বনের উপদেশ আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। ধৈর্য মানুষের সেরা গুণই নয়, বরং বান্দার জন্য মহান আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত ধৈর্য ধরা। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ধৈর্য ধরার সুসংবাদ এমনি ভাবে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক বিষয় বলেছেন যে আল্লাহ তাআলার কাছে সবথেকে সর্ব উৎকৃষ্ট, সবথেকে শ্রেষ্ঠ আমল হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা। আর মানুষ গুনাহ তখনই করে যখন ধৈর্য যখন হারিয়ে ফেলে, ধৈর্যের নিয়ন্ত্রণ যখন হারিয়ে ফেলে, তখন বান্দা গুনাহ করে বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দুনিয়াতে যদি কোনো ব্যক্তিকে ধৈর্যের গুণ দান করা হয়, তবে তাকে মনে করতে হবে দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত, সব থেকে শ্রেষ্ঠ গুণ আল্লাহ তাআলা তাকেই দান করেছেন। সুবহানাল্লাহ। কেননা ধৈর্যের মূল বিষয় হলো নিজেকে অন্যায় কাজ থেকে নিয়ন্ত্রণ করা তথা আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে বিরত রাখা, বিপদে ধৈর্য ধরা অথবা প্রাপ্ত নিয়ামতকে স্মরণ করে বর্তমান বিপদের সময় ধৈর্য ধারণ করা। কেননা জীবন সাধনার সার্থকতায় এসবের প্রয়োজন অনন্য প্রয়োজন, ধৈর্য ধরা। তাই তো প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ কঠিন বিপদের সময় তারা ধৈর্য ধরতেন। বিপদ থেকে মুক্তি থাকার জন্য নামাজ হলো উন্নত মানের একটি মাধ্যম। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একসময় সফরে ছিলেন। এমন সময় তিনি তার ভাইয়ের মৃত্যুর খবর তিনি পেলেন। এই মৃত্যুর সংবাদ পাওয়ার সাথে সাথে তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপরে তিনি উট থেকে নামলেন, উটটা পাশে বেঁধে রাখলেন এবং তিনি নামাজ পড়া শুরু করলেন। আর তার এই নামাজ অনেক দীর্ঘক্ষণ ধরে তিনি নামাজ পড়লেন। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ধৈর্য অন্বেষণ তিনি করলেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে প্রমাণিত যে নিজেকে অন্যায় থেকে মুক্ত রাখার অন্যতম গুণ হলো ধৈর্য ধরা। আর যে ব্যক্তি ধৈর্য ধরে মহান আল্লাহ তাআলার রহমতে সে ব্যক্তি তার অবাধ্যতা থেকে বিরত থাকে। আর আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে বিরত থাকার সব থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? মহান আল্লাহ তাআলা যদি কাউকে ক্ষমা করে দেন, আর আল্লাহ তাআলা তখনই মানুষকে ক্ষমা করেন যে ধৈর্য ধরে এবং সবর করে। এই সবর আর ধৈর্য মুমিনের সব থেকে বড় একটা গুণ। মুমিনের সব থেকে বড় একটা কোয়ালিটি হচ্ছে ধৈর্য আর সবর। আমরা তো সামান্য কথায় আমরা রেগে যাই, সামান্য বিষয়ে আমরা রেগে যাই, তিক্ত হয়ে যাই আমরা। আমার বিষয়ে কেউ কিছু বললো, কারোর থেকে আমি যখন শুনলাম, সাথে সাথে আমি তখন রেগে যাই, আমি তখন গরম হয়ে যাই। আর এটি মুমিনের গুণ নয়, এটি আমার আপনার প্রত্যেকের মধ্যে দেখা যায় কমা বেশি আছে। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে পরিত্রাণ দান করুন এবং নাজাত দান করুন। সুতরাং আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ধৈর্য ধরার মাধ্যমে দুনিয়ার সব অপরাধ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। ধৈর্যের গুণে নিজেদের আলোকিত করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।